চৌঠা ডিসেম্বর দেশজুড়ে পালন করা হয় ভারতীয় নৌ দিবস। নৌ দিবসের প্রাক্কালে খিদিরপুরে বন্দরে এসে পৌঁছেছে ভারতীয় নৌবাহিনীর যুদ্ধজাহাজ আইএনএস সাবিত্রী। ছাব্বিশ নভেম্বর পর্যন্ত খিদিরপুর বন্দরেই থাকবে এই যুদ্ধজাহাজটি। মুম্বাইয়ের মজাগন ডক লিমিটেডে নির্মিত যুদ্ধজাহাজটি উনিশশো নব্বই সালের সাতই জুন নৌবাহিনীতে যোগদান করে। আইএনএস সাবিত্রী ভারতের দেশীয় জাহাজ নির্মাণ সক্ষমতার এক উজ্জ্বল উদাহরণ। পনেরো নট তিরিশ কিমি চব্বিশ তিরিশ কিমি ঘন্টা সর্বোচ্চ গতিসম্পন্ন এই জাহাজে রয়েছে কিছু অত্যাধুনিক বৈশিষ্ট্য, যেমন চল্লিশ ইন্টু ষাট বোফর্স গান এবং চেতক হেলিকপ্টার পরিচালনায় উপযোগী একটি হেলিপ্যাড। কমান্ডার বিজয় ঝায়ের নেতৃত্বে এই জাহাজ উপকূল এবং সামুদ্রিক নিরাপত্তায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
আহ, রাত্রি সাড়ে এগারোটার সময় আমাদের কন্ট্রোল রুমে মেসেজ আসে যে এরকম আহ, একটা পণ্যবাহী ট্রেলার আমাদের ডিভিসির ডিভিসিতে এরকম অ্যাক্সিডেন্ট হয়েছে, ঠিক আছে। আমরা ইমিডিয়েট খবর পেয়ে অ্যাম্বুলেন্স, পেট্রোলিং এবং ক্রেন নিয়ে ছুটে আসি। তারপর দেখি যে কেবিনটা এরকম আরসিসি রেলিং ড্যামেজ করে ঝুঁকে আছে, ঠিক আছে। আর ড্রাইভারটা সিরিয়াস অবস্থায় ছিল, ঠিক আছে। তাকে অলরেডি হসপিটালাইজ করা হয়েছে এবং
ড্রাইভার তখন কি কেবিনের ভিতরেই ছিল?
কেবিনের ভেতরেই ছিল।
কিভাবে উদ্ধার করলেন?
তাকে বের করা হয়েছে, ঠিক আছে। আহ, তাকে বের করা হয়েছে এবং হসপিটালাইজ করা হয়েছে।
আহত কজন? আহত কজন?
একজন।
সে কি সিরিয়াস?
সিরিয়াস।
আপনার নাম?
আমার নাম কল্যাণ রায়, রোড পেট্রোলিং অফিসার।